আসসালামু আলাইকুম। সারা দেশে চলতেছে আপনাদের নয় মাস থেকে পনেরো বছরের বাচ্চা সবারই টাইফয়েড টিকার আবেদন। তো আসলে কিভাবে করতে হয় আপনারা অনেকে জানেন না, তো চলেন আমি দেখি। আপনি যে কোনো একটা ব্রাউজারে লগ ইন করবেন, ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনটা একটু লক্ষ্য করবেন। আপনি ক্রোমে চলে যাবেন, ক্রোমে যাওয়ার পরে লিখবেন W W dot B X E P I P D dot com. তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আপনি যদি টাইফয়েড ভ্যাকসিন আবেদন করবেন, আপনি কিন্তু টাইফয়েডে ক্লিক করবেন। টাইফয়েডে ক্লিক করার পরে এই যে নিচে দেখেন, একটু স্ক্রল করে নিবন্ধন, নিবন্ধন পূরণে ক্লিক করেন। তারপরে এই যে ডেট দিবেন, ডেট আমি দিয়ে দিলাম ডেট। তারপর দিবেন মাস, মাস দিয়ে দিলাম। তারপরে আপনার জন্মসাল, জন্মসাল দিয়ে দিলাম। তারপরে আপনার নিবন্ধন, নিবন্ধন কিন্তু অবশ্যই অনলাইন কিন্তু নিবন্ধন হতে হবে সতেরো ডিজিটের। তো আমি দিয়ে দিচ্ছি, আপনি একটু লক্ষ্য করেন। তারপর আপনি যেটা করতে পারবেন, আপনি লিঙ্কে সিলেক্ট করতে হবে, যদি মহিলা হয় নারী, পুরুষ হলে পুরুষ, আমি দিয়ে দিলাম। তারপরে যেখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ক্যাপচা, এই ক্যাপচাটা আপনি পূরণ করতে হবে, ক্যাপচা কোডটি আপনি লিখতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখানে যাচাই করুন, যাচাই করুন ক্লিক করলাম। তারপর দেখেন এখানে যে নিবন্ধকৃত ব্যক্তির পুরো ডিটেলস চলে আসছে, নাম, মার নাম, বাপ নাম চলে আসছে। তো আপনি একটি মোবাইল নাম্বার দিতে হবে, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে সিলেক্ট করতে হবে আপনি বিভাগ, দিয়ে দিলাম আমি সিলেট। তারপরে জেলা দিয়ে দিলাম হবিগঞ্জ। তারপরে থানা, আমার থানা যেহেতু চুনারুঘাট, চুনারুঘাট দিয়ে দিলাম। তারপরে ইউনিয়ন, ইউনিয়ন মিরাশি দিয়ে দিলাম মিরাশি। ওয়ার্ড তিন, আমি দিয়ে দিলাম তিন। তারপরে এখানে একটা বিষয় আছে, গ্রাম, মহল্লা, বাড়ি, বিল্ডিং, এইগুলো দিলে চলবে, না দিলেও অসুবিধা নাই। আপনি এটা একটু লক্ষ্য করেন, তারপর সাবমিট করেন। তারপরে এই যে আপনি যে একটা নাম্বার দিয়েছিলাম, ওই নাম্বারটা ইন্টারফেস একটা ওটিপি কোড যাবে, আপনি এই কোডটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি কোডটা। কোড দেওয়ার পরে সাবমিটে ক্লিক করেন, ক্লিক করে একটু ওয়েট করেন, আপনার একটু সময় নিতে পারবে। এই দেখেন রেসিপি এটা হয়ে গেছে। তারপরে একটা বিষয়, আপনি যেহেতু টাইফয়েডের জন্য আবেদন হবে, আবার টাইফয়েডে ক্লিক করবেন। তারপরে দেখেন আবার দিবেন টাইফয়েড নিবন্ধন। এখানে একটা দুইটা বিষয় আছে, আপনি যদি শিক্ষাকৃত মানে রানিং ছাত্রছাত্রী হয় তাহলে উপরের বিষয়টা উপরে ক্লিক করবেন, আর যদি আপনি কোনো মানে কোনো ছাত্রছাত্রী মানে লেখাপড়া রানিং না হয় তাহলে নিচেটা ক্লিক করবেন। আমি দেখে দিচ্ছি, আপনি যদি যে অপশনটা ঢুকছি এটা কিন্তু যাদের মানে লেখাপড়া কোনো রানিং নাই তাদের জন্য এটা। আপনি আগে যেভাবে দিচ্ছিলাম ঠিক তেমনি ভাবে আপনার পুরো অ্যাড্রেসটা দিতে হবে। তারপরে দেখেন নিচে আসছে এখানে ভ্যাকসিনের কেন্দ্র। আপনি যে গ্রামে যে মহল্লায় আছেন এটার আশেপাশে যেটা আছে আপনার ওইটা দিতে হবে। আর যদি আপনি রানিং ছাত্র হন তাহলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা একটু লক্ষ্য করেন। এই যে সিলেট, আমি বিভাগ সিলেট দিয়ে দিলাম। এটা কিন্তু যাদের মানে ছাত্র ছাত্রী বা রানিং স্টুডেন্ট তাদের জন্য এটা।
আমার সাথে ভিডিও করে না কেন? আমি ভিডিও
দেখেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে শো করবে, আপনি যে স্কুলে পড়েন স্কুলের নাম দেওয়া লাগবে। আমি দিতেছি আমার যে ছাত্ররা আবেদন বর্তমানে করতেছি ওই স্কুলের নামটা আমি দিতেছি ওয়ারাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপরে দেখেন কোন শ্রেণীতে পড়ে এই শ্রেণী সিলেক্ট করতে হবে। সঠিকভাবে আপনি সিলেক্ট করে নেবেন, না পরে কিন্তু সংশোধন করতে অনেক ঝামেলা হবে। আমি দিয়ে দিলাম শ্রেণী। তারপরে দেখেন আমারটা হয়ে গেছে। তো এখন খুব সহজে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করে নেবেন। দেখেন এখানে ক্লিক করছি, অবশ্যই একটু ওয়েট করেন। আপনার এই যে দেখেন ওটিপি, দেখেন আপনার পিডিএফ চলে আসছে, আপনি খুব সহজেই প্রিন্ট করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউব থেকে হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো।